আজকের টিপসটা হলো, ফেসবুকে যেনারা হয়তো নতুন ভিডিও ক্রিয়েট করেন, আপলোড করেন, রিল ভিডিও হোক বা লং ভিডিও হোক, যখন আপলোড করবেন তখন টাইটেল, ডিসক্রিপশন, আরেকটা জিনিস লাগে, সেটা হলো হ্যাশট্যাগ। হ্যাশট্যাগটা আপনি অন্যের যদি হ্যাশট্যাগ আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই ভুল করছেন, কারণ আপনার নিজে একটা নামের হ্যাশট্যাগ থাকতে হয়, বা আপনার পেজের নামে বা প্রোফাইলের নামে বা আপনার নামে আপনি কি ধরনের ভিডিও আপলোড করেন সেই ব্যাপারে একটা নিজস্ব হ্যাশট্যাগ থাকা জরুরি। তো হ্যাশট্যাগটা কিভাবে ব্যবহার করবেন স্ক্রিনে লক্ষ্য করেন। প্রথমে আপনার ফেসবুক পেজের মধ্যে যাবেন, হয়তো আমার এটা ফেসবুক পেজ, এখানে এই যে Profile আইকন আছে, একটু লক্ষ্য করবেন। এখানে আমি একটা রিল ভিডিও আপলোড করে নিজস্ব আপনার একটা হ্যাশট্যাগ কিভাবে ব্যবহার করবেন স্ক্রিনে লক্ষ্য করুন। প্রথমে আমার এই যে ফেসবুক পেজের মধ্যে আসলাম, তো এই পেজের মধ্যে আমি একটা রিল ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাবো। এখানে আমি ক্লিক করলাম, এখানে থেকে একটা আমি রিল ভিডিও আপলোড করব। এই যে এই জায়গাটার মধ্যে আমি একটা হ্যাশট্যাগ লাগাবো, এখানে আমি ক্লিক করলাম, এই যে হ্যাশট্যাগ, এখানে ক্লিক করব। এই যে এখানে হ্যাশ একটা অপশন এসে গেছে। তো এইবার আমি এই যে এটা আমার Shirin Tech, এই যে দেখেন হ্যাশ আছে, তারপর শিরিন আছে। তো এইভাবে আপনার লিখতে হবে। এই যে এখানে আমার একটা হ্যাশট্যাগ হয়ে গেল। এবার যদি আপনি ইচ্ছা করেন যে একটা আমি টাইটেল দিয়ে দিব এই ভিডিওটার, তো আপনি টাইটেলও দিতে পারবেন। এবার যদি আপনি আরও কোনো হ্যাশট্যাগ দিতে চান অবশ্যই পারবেন। এখানে দুইটা তিনটা চারটার উপরে আপনি হ্যাশট্যাগ দিবেন না। এই যে বাংলা, হ্যাঁ, এই যে Shirin Tech বাংলা, এই যে এখানে আসলো। আর একটা আমি হ্যাশট্যাগ আপনাদেরকে বসিয়ে দিই, হয়তো এগুলো আপনার এই যে সেটিং টিপস, হ্যাঁ, আমি যে ভিডিওগুলো তৈরি করি সেই ব্যাপারে এই হ্যাশট্যাগুলো পপুলার। তারপর এখানে দেখেন এই যে শেয়ার নামের মধ্যে ক্লিক করবেন, আপনার ভিডিও পাবলিক হয়ে গেল। তো ভিডিওর মধ্যে কিভাবে হ্যাশট্যাগ লাগাবেন আশা রাখছি বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।